শুক্রবার আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে ধলাই জেলা যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে 10ম আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয়। গাছে জল সিঞ্চনের মাধ্যমে যোগা দিবসের শুভ সূচনা করেন প্রাক্তন বিধায়ক তথা বিএসি চেয়ারম্যান পরিমল দেববর্মা। উপস্থিত ছিলেন ধলাই জেলার ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর সহ ধলাই জেলা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অধিকর্তা দিবাকর দেবনাথ সহ অন্যান্যরা। এদিন মঞ্চে অতিথি সহ আমবাসা মহকুমার বেশ কয়েকটি বিদ্যালয় ও সাংবাদিকদের সম্বর্ধনা প্রদান করা হয়।
শরীর, সুস্থ মন এবং সুস্থ সমাজ, সুস্থ দেশ, সুস্থ প্রদেশ। এই যে স্লোগানটা আজকে এই যোগার থিমটা হচ্ছে সারা বিশ্বের একই theme, Yoga self and society, yoga for self and society, অর্থাৎ নিজের জন্য এবং সমাজের জন্য। এই যে থিম, বিশ্বের 200টি রাষ্ট্র হচ্ছে, যদিও আজকে সিম্বলিক, কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক জায়গাতেই করা উচিত, করছেন, হয়তো আমরা অনেকে করতে পারছি না। করা দরকার, কারণ আমাদের সুস্থ দেহ যদি থাকে, সুস্থ মন যদি থাকে, সুস্থ চিন্তা ভাবনা সমাজের জন্য আসবেই আসবে। এটা আমাদের মূল লক্ষ্য। এই আজকে এত সুন্দর মহৎ অনুষ্ঠান উদযাপন করার জন্য যারা হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্ন দপ্তর থেকে, বিশেষ করে ক্রীড়া দপ্তর এবং আমাদের জেলা পরিষদ, আমবাসা পৌরসভা এবং ব্লক, আমি সমস্ত দপ্তরের আধিকারিকদের অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করে এই প্রথমার্ধের উদ্বোধন অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা। যখন শরীর সুস্থ থাকবে, তাহলে কিন্তু দেশের প্রগতি, সমাজের প্রগতি আসবে। এটা উনি বোঝানোর চেষ্টা করেছেন, বিশ্বের দরবারে সেটা গ্রহণ করেছেন। আজকের এই আন্তর্জাতিক যোগা দিবস।